এসো মিলি প্রাণের বন্ধনে বুলবুল ব্লগস we are family বাংলাদেশের সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে মিলন মেলা। এই মিলন মেলায় গিয়ে কি কি করলাম এবং স্যার আমাদের উদ্দেশ্যে কি কি বললেন সবকিছু আজকের ভিডিওতে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পুরো পরিবার নিয়ে আজকে আমি আসছি এই বুলবুল ব্লগসের কন্টেন্ট ক্রিয়েটার মিলন মেলায়। আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটার মিলন মেলার লোকেশনটি ছিল Birulia bridge, Priyanka shooting spot. এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির পিছন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার বুলবুল ব্লগসের অডিয়েন্স সবাই আজকে এই মিলন মেলায় এসে একত্রিত হয়েছে। এখানে সবাই স্যারের সাথে ছবি তুলতে এবং ভিডিও করতে সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে।
Thank you so much. দু হাজার পঁচিশ সালে বুলবুল ব্লগসের অডিয়েন্সরা সারা বিশ্ব কাঁপাবে ইনশাআল্লাহ।
আসলে কিন্তু স্যার সত্য কথা বলেছেন, দু হাজার পঁচিশ সালে বুলবুল ব্লগসে যত অডিয়েন্স আছে সবাই কিন্তু ফেসবুক কাঁপাবে এবং ফেসবুক থেকে সফলতা নিয়ে আসবে। আপনি যদি সফলতা পেতে চান অবশ্যই বুলবুল ব্লগসের সাথে থাকবেন। স্যার কিন্তু তার লাইভে এবং প্রতিটা ভিডিওতে ফেসবুক নিয়ে আলোচনা করেন, ফেসবুকের রুলস গাইডলাইন নিয়ে কথা বলেন। আপনি যদি এইগুলা মেনে কাজ করতে পারেন অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। মিলন মেলায় যাওয়ার সাথে সাথে আমাকে চারটে টিকিট দেওয়া হয়েছে। প্রথমটি ছিল এন্ট্রি ফি এবং গিফট কুপন। প্রথম যে টিকিটটা ছিল সেটা থেকে আমি গেঞ্জি এবং একটা ঘড়ি গিফট পেয়েছি। দ্বিতীয় টিকিট ছিল সকালের নাস্তা, তৃতীয় টিকিট ছিল দুপুরের খাবার এবং বিকালের নাস্তার জন্য ছিল চতুর্থ নম্বর টিকিটটি। আস্তে আস্তে কিন্তু সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা আসতে শুরু করেছেন। একটু পরে আমাদের অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হবে। তো এখনই দেখেন বুলবুল স্যার যখন স্টেজে ছিলেন সবাই উঠে সেলফি এবং ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই হাজারো মানুষের স্বপ্ন হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করা, সফলতা অর্জন করা এবং বুলবুল স্যারের নির্দেশনা মেনে সবাই কাজ করতেছে। বুলবুল স্যারের সঠিক নির্দেশনা মেনে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনিও সফলতা পাবেন। এবং কেক কাটার মাধ্যম দিয়ে কিন্তু অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে।
খোকন ভাই গেল কই?
আমি কই?
ভাই এদিকে আসেন। এই যে ভাই, বুলবুল ব্লগ জিরো ওয়ানের পক্ষ থেকে সবাইকে কেক বিতরণ করা হচ্ছে।
কেকটা কিন্তু অনেক বড় ছিল এবং মজাও ছিল। এই ইভেন্ট প্রোগ্রামে যারা স্পন্সর করেছেন তাদেরকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। আমি একটা কথা বলতে চাই, এখানে যেয়ে কিন্তু অনেক মানুষের আমি মিস করেছি। যারা যারা আসতে পারেননি সবাইকে মিস করেছি, দেখা হয়নি, কথা হয়নি। কিন্তু আমি দুজন মানুষকে অনেক বেশি মিস করেছি, মাসুদ রানা ভাই এবং আমাদের দেবনন্দী দাদা। অবশ্যই তাদেরকে যদি কাছে পেতাম, একসাথে দেখা করতে পারতাম এবং এই মিলন মেলায় শরিক হতে পারতাম, আসলে মনটা অনেক ভালো লাগতো। এই যে আমাদের সামি স্যার আমার খুব কাছের একজন মানুষ এবং ভালোবাসার মানুষ। এখন বুলবুল স্যার আমাদের ক্লাস নিচ্ছেন। ক্লাসে উনি বোঝানোর চেষ্টা করছেন কিভাবে সর্বপ্রথম আপনি ফেসবুকে কাজ শুরু করবেন এবং কোন কোন গাইডলাইন আপনাকে ফলো করতে হবে এবং আনঅরিজিনাল কন্টেন্ট কি কি, স্যার এটাই আমাদের জানানোর চেষ্টা করছেন। আপনি যদি ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট পোস্ট করেন তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, আপনার কিন্তু ইস্যু চলে আসবে। তবে সব মিলিয়ে প্রোগ্রামটা অনেক ভালো হয়েছে। আমার ইচ্ছা ছিল অনেক ভিডিও করব, সবার সাথে ছবি তুলবো, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে করতে পারিনি। যেহেতু দুপুর হয়ে গেছে, এখন আমি দুপুরের খাবার নেব। সবাই কিন্তু লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে দুপুরের খাবার নেওয়ার জন্য। তবে দুপুরের খাবারটা কিন্তু অনেক মজার ছিল। আমি যেহেতু হিন্দু, আমার খাবার মেনুতে ছিল খাসির মাংস, মুরগির মাংস। তবে পরিশেষে একটা কথা বলতে চাই, এরকম একটা প্রোগ্রামে এসে নিজেকে খুব ধন্য মনে করছি। এরকম প্রোগ্রাম যাতে প্রতি বছর হয় এটাই আশা করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.